আর সে পরে খবরে কাঁথি পুরসভার চেয়ারম্যান হচ্ছেন সুপ্রকাশ গিরি। গত শনিবার সুবল মান্নাকে অপসারণের নোটিশ, ইস্তফা দিতে বলা হয়েছে দলের তরফ থেকে। তিনি ইস্তফা দিতে না চাইলে দলের তরফে ব্যবস্থা নেওয়ারও কড়া হুঁশিয়ারি। কাঁথি পুরসভার চেয়ারম্যান হচ্ছেন সুপ্রকাশ গিরি। আরো একবার জানাই, কাঁথি পুরসভায় চেয়ারম্যান বদল, চেয়ারম্যান হচ্ছেন সুপ্রকাশ গিরি এবং ইস্তফা দিতে না চাইলে দলের তরফে ব্যবস্থা সুবল মান্নার বিরুদ্ধে অপসারণের নোটিশ এবং তার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি, কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। টেলিফোন লাইনে রয়েছেন রাজা সাহা। রাজা, সুবল মান্নার বিরুদ্ধেও একটা কড়া অবস্থান নেওয়ার একটা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, অন্যদিকে নতুন চেয়ারম্যানও পাচ্ছে কাঁথি পুরসভা। গোটা বিষয় একটু জানতে চাইবো।
যে সুবল মান্না কাঁথি পুরসভার চেয়ারম্যান, যাকে কার্যত দেখা যায় যে প্রকাশ্যে শিশির অধিকারী কাঁথির যিনি সাংসদ রয়েছেন তার প্রতি আনুগত্য প্রদর্শন করতে, তাকে প্রণাম করতে কার্যত তারপরে তাকে শোকজ করা হয়। তার কারণ হিসেবে তোমায় বলি, যখন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সরাসরি অধিকারী পরিবারের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন, ঠিক সেই সময় দাঁড়িয়ে একজন রানিং তৃণমূল কংগ্রেসের যিনি প্রতিনিধি রয়েছেন সেখানে, অর্থাৎ চেয়ারম্যান, তার আনুগত্য প্রদর্শন দলকে কার্যত বিড়ম্বনায় ফেলেছিল। এখনো পর্যন্ত দলীয় সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে যে তাকে শোকজ যেদিন করা হয় তাকে কিন্তু সরাসরি বলা হয়েছে তাকে ইতিমধ্যেই ইস্তফা দিতে হবে। যেটা দলীয় সূত্রে খবর, যে এখনো পর্যন্ত যেটা খবর যে সুবল মান্না তিনি কিন্তু এখন তিনি বলেছেন যে তিনি কোনো রকম নির্দেশ এখনো পায়নি। যদিও তোমাকে বলি যে সুবল মান্নার বিরুদ্ধে কিন্তু অনাস্থা আনতে চলেছে যে পুর বোর্ড রয়েছে সেই পুর বোর্ড। সেক্ষেত্রে তোমাকে বলি যে ভাইস চেয়ারম্যান যিনি এই মুহূর্তে রয়েছে সুপ্রকাশ গিরি, অর্থাৎ অখিল গিরির ছেলে সুপ্রকাশ গিরি ভাইস চেয়ারম্যান, তিনি কিন্তু এই মুহূর্তে চেয়ারম্যান হওয়ার দৌড়ে এগিয়ে রয়েছেন কাঁথি পুরসভাতে। কার্যত বলাই যায় যে খুব শীঘ্রই কিন্তু এই সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে তৃণমূল পরিচালিত পুর বোর্ড।
ধন্যবাদ রাজা। সঙ্গে ছিলেন রাজা সাহা।